এই মুহূর্তের আরো একটি বড় খবর, সল্টলেকে স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ এবং খুনের ঘটনায় আরো গ্রেফতারি। শিলিগুড়ি থেকে আরো একজনকে গ্রেফতার করলো পুলিশ। আপনারা জানেন ইতিমধ্যে বিধাননগর পুলিশের গোয়েন্দা বিভাগ তারা এই ঘটনা তদন্ত করছে। যাকে গ্রেফতার করা হয়েছে সজল সরকার তার নাম। দেখুন কি ভূমিকা, কোন অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে, ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি বলবেন বিস্তারিত। ময়ূখ।
দেখো, সজল সরকার আজকে সন্ধ্যাবেলা শিলিগুড়ি থেকে বিধাননগর কমিশনারেট এই সজল সরকারকে অ্যারেস্ট করেছে এবং এটা বিধাননগর কমিশনারেটের থার্ড অ্যারেস্ট দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী মার্ডার কেসের ঘটনায়। দুজনকে প্রথমে অ্যারেস্ট করা হয়েছিল, রাজু ঢালি, যিনি বিডিওর গাড়ির চালক, বিডিও কলকাতায় এলে যে গাড়ি চড়েন সেই গাড়ির চালক, এবং তার সঙ্গে আরেকজন ছিলেন তুফান থাপা, যিনি পেশায় কন্ট্রাক্টর, ঠিকাদার, এবং তিনিও বিডিওর ঘনিষ্ঠ ছিলেন। এরপর আরও একজন অ্যারেস্ট হলেন এই গোটা ঘটনায় এবং তিনিও উত্তরবঙ্গের, তার নাম সজল সরকার। এখনো পর্যন্ত বিধাননগর কমিশনারেটের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে দুজন অভিযুক্ত ইতিমধ্যেই অ্যারেস্ট হয়েছিলেন তাদেরকে টানা জিজ্ঞাসাবাদ কমিশনারেটের তরফ থেকে করা হয়। প্রথমে বিধাননগর সাউথ পিএস এই ইনভেস্টিগেশন করছিল, পরে বিধাননগর কমিশনারেটের ডিডি তারা তদন্তভার নিজেদের হাতে নিয়ে নেয় এবং নিজেদের হাতে নেওয়ার পর তারা তল্লাশি অভিযান চালায় এবং একই সঙ্গে এই দুজন অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে 12 দিনের পুলিশ কাস্টাডি এই দুজনের রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ বা জেরার প্রক্রিয়া পুলিশের তরফ থেকে করা শুরু হয় এবং তারপরই এই সজল সরকারের নাম সামনে চলে আসে। এর আগেই একাধিক অভিযোগকারী, তার মধ্যে ভিকটিম যারা অপহৃত হয়েছিলেন গোবিন্দ বাগ, যিনি সোনার দোকানের বাড়ির মালিক, তিনিও বলেছিলেন 5 থেকে 6 জন ঘটনাস্থলে ছিল। অশোক কর, যিনি সোনা চুরি করেছিলেন বলে নিজে দাবি করেছেন, সেই অশোক করও দাবি করেছিলেন যে 6 জন মতন মারধর করছিল, তার মধ্যে বিডিও ছিল। এবং এই গোটা ঘটনা নিউ টাউনের ফ্ল্যাটের মধ্যে হয়েছে, যেটা এখনো পুলিশ সূত্রে খবর যে এই সজল সরকারও ঘটনাস্থলে ছিল। সেই সরাসরি তথ্য প্রমাণ ইতিমধ্যেই পুলিশ আধিকারিকদের হাতে এসেছে এবং এই খুনের ঘটনা, অপহরণ, অপরাধমূলক ষড়যন্ত্র, তথ্য প্রমাণ ধ্বংসের মতো মারাত্মক সেকশন এই সজল সরকারের এগেনস্টে রয়েছে। আজকে সন্ধ্যাবেলা বিধাননগর কমিশনারেট সজল সরকারকে শিলিগুড়ি থেকে অ্যারেস্ট করেছে। আগামীকাল তাকে কলকাতায় নিয়ে এসে বিধাননগর কোর্টে পুলিশ আধিকারিকরা তুলবেন এবং নিজেদের কাস্টাডির জন্য প্রেয়ার জানাবেন।
বেশ ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি এইখানে একবার দর্শকদের দেখাতে চাইবো, বারবার যার বিরুদ্ধে অভিযোগ উঠছিল রাজগঞ্জের বিডিও বা প্রশান্ত বর্মন, প্রথম থেকে তিনি দাবি করে এসেছেন যে তিনি ষড়যন্ত্রের শিকার, চক্রান্ত করে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। 7 তারিখে কি বলেছিলেন দেখাবো আপনাদের।
দুর্নীতি বন্ধ করে দিয়েছি, ঠিকাদারদের যে অ্যাসোসিয়েশন ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি। এবং আপনারা দেখছেন, আপনাদের চ্যানেলে আমি দেখতে পাচ্ছি যিনি চোর, যিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন। একটা এফআইআর করেছেন, মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও, এটা থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে। প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে। যে আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় রিসোর্ট আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে। দাঁতনে কেন যাব?
আপনার যে একটা ভিডিও ভাইরাল হয়েছে,
জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, সবই তো ষড়যন্ত্র, সবেও তো ষড়যন্ত্র আছে। কোথায় ট্রেনের টিকিট পাওয়া গেছে, কি আছে, সবই এখন ফুটেজ সমস্ত কিছুই মিথ্যা, আমি বলে দিচ্ছি সমস্ত কিছুই মিথ্যা ষড়যন্ত্র। সোনা চুরি হয়নি, আমার কোনো বাড়ি নেই এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না, চোরকেও চিনি না। কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে। আমি দাবাংয়ের মতো কাজ করছি।
প্রশান্ত বর্মনের বক্তব্য আপনারা শুনলেন। এবারে যার ঘর ভাড়া নিয়ে দোকান চালাতেন বা সোনার ব্যবসা চালাতেন স্বপন কামিল্লা, সেই গোবিন্দ বাগ দোকানের বাড়ির যিনি মালিক, তিনি কি দাবি করেছেন এবং অশোক করের বক্তব্য আপনাদের শোনাবো, যিনি এই প্রশান্ত বর্মনের কুকুরের দেখভালের কাজ করতেন। আগে কে কি বলেছিলেন দেখুন।
তুলে নিয়ে চলে গেল। হ্যাঁ, আমাকেও নিয়ে যেতে গিয়ে আমাকে ছেড়ে দিয়েছে।
উনি কোথাকার বিডিও?
ওনার হচ্ছে জলপাইগুড়ি, এইসব শুনছি। ভিডিও প্রশান্ত বর্মন, বিডিও অফিসার।
কি নাম ওনার? নাম কি?
সঙ্গে আরো 4-5 জন ছিল, দুটো গাড়ি। ওই বিডিও অফিসার ও নিয়ে গিয়ে বলল যে আমি ছেড়ে দেবো, মীমাংসা করে নেব। তারপরে ওনার লাশটা পাওয়া গেছে শুনলাম।
আজ থেকে 4 মাস আগে আমি নেশার ঘরে ওনার আলমারি থেকে কিছু জিনিস, গয়না, কিছু গয়না আমি চুরি করি। মারা গেল হচ্ছে স্বপন কামলিয়া। স্বপন কামলিয়া, ওনার দোকানের নাম হচ্ছে বসন্তী জুয়েলার্স, দত্তবাদের দোকান। ওনাকে আমি লাবণী বাস স্ট্যান্ডে ওনার হাতে দিই। 28 তারিখে গেলে, 28 তারিখ লোকদের পাঠালো, বললো যে কাকা তুমি আসো, সোনাবালা আসবে, তুমি আসো, প্রমাণ দেবে আসো। তা আমি যখন ওনার বাড়িতে গেলাম 12:30, দেখি না আপনার সোনাবালাকে ওনারা গাড়িতে করে নিয়ে এলো। সোনাবালাকে নামিয়ে আমাকে নামিয়ে নিচের ঘরে ঢুকে এলো, দুজনকে মারধর করলো, চড় চাপ্পড় বাখারি বেল্ট দিয়েও মেরেছে।
আমি আবারও কথা বলবো ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে। প্রথম থেকে এটা পুলিশ দাবি করছে যে এই গোটা অপরাধের সঙ্গে যুক্ত যাবতীয় সিসিটিভি ফুটেজ তাদের হাতে রয়েছে, তাহলে সেই ফুটেজের ভিত্তিতেই এই তৃতীয় গ্রেফতারি। ময়ূখ,
দেখো, একদমই শুধু ফুটেজ নয়, ইতিমধ্যেই যারা গ্রেফতার হয়েছেন শুভ্রজিৎ, তাদের সঙ্গে পুলিশ আধিকারিকরা দফায় দফায় কথা বলেছেন, তাদের স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে, তারা পুলিশ হেফাজতে রয়েছেন। এর পাশাপাশি সিসিটিভি ফুটেজ প্রত্যেকটা পয়েন্টের, অর্থাৎ যেখান থেকে অ্যাবডাকশন হয়েছে, যেখানে খুন হয়েছে এবং তারপর নীলবাতি গাড়িতে যেখানে বডি ডিসপোজ করা হয়েছে যাত্রাগাছিতে খালের ধারে, প্রত্যেকটা পয়েন্টে সিসিটিভি ফুটেজ, সেখানে গাড়ির মুভমেন্ট, কারা নামছেন সেই গাড়ি থেকে, সেই প্রত্যেকটা ছবি পুলিশ আধিকারিকরা যেমন পেয়েছেন, এর পাশাপাশি কলকাতা বিমানবন্দরে এয়ারলাইন্সের থেকেও তারা রিকুইজিশন দিয়ে নামের তালিকা পেয়েছেন যে কারা কারা এসেছিলেন। ফলত এই তদন্তে পুরোটা স্বচ্ছ হয়ে গেছে যে কারা এই গোটা ঘটনার সঙ্গে জড়িত। বিধাননগর কমিশনারেটের তরফ থেকে বলা হচ্ছে বিভিন্ন জায়গায় সার্চ অপারেশন চলছে। এই স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় আরও বেশ কয়েকজন গ্রেফতার হতে পারেন।
ধন্যবাদ ময়ূখ।
দুজনকে।
দিল্লি বিস্ফোরণ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনাদের শোনাবো, পাশাপাশি রাখবো কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছেন।
ভারতবর্ষ চায় একটা সর্বসময়ের একটা হোম মিনিস্টারের জন্য, ভারতবর্ষ সেভ করার জন্য। অমিত শাহ বারবার প্রমাণ করেছে এটা তার দ্বারা হচ্ছে না। Amit Shah is busy for doing his political work. 2 মাস অন্তর ইলেকশন হয়, ইলেকশনে শুধু ঘুরে বেড়ায়। টাইম কোথায় home minister? He is a part time home minister. একটা পার্ট টাইম হোম মিনিস্টার এখানে রেখে দেওয়া হয়েছে। ও হরিয়ানাতে যখন যাচ্ছে বলছে हम इधर मकान करके रहेंगे, इधर आप लोग का पास हम रहेंगे इधर। আবার যখন মহারাষ্ট্রে যাচ্ছে, মহারাষ্ট্রে বলে हम मकान करके इधर रहेंगे। আবার যখন বিহারে যাচ্ছে, বিহারকে বলে আরে भैया हम तो आपका घर का आदमी है, मेरा मकान भी इधर है, हम तो आपके साथ खाना खाते हैं। আবার বেঙ্গলে আসার আগে বলছে বাঙালি ভয় আমার, আমি তো একটা বাংলাতে ঘর করব। তা যে লোকটা সারা পশ্চিমবাংলায় ঘর থাকবে আর ঘরে ফ্যামিলি থাকবে, তা সেই পশ্চিমবাংলায় ঘরে থাকলে তাতে কি হবে?
যারা এই ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্রের তল অবধি আমাদের সরকার যাবে এবং single person will not be spared, কাউকে ছাড়া হবে না। যারা এই ধরনের নাশকতামূলক কাজ করেছে তাদের প্রত্যেকের ব্যবস্থা হবে। এবং তার সাথে সাথে আমি আমাদের সংস্থাগুলোকে, যারা ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে, এই ধরনের আক্রমণকে প্রতিহত করার জন্য প্রতিনিয়ত যারা কাজ করে চলেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে 2900 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট তারা যদি উদ্ধার করতে না পারতেন, আজকে এই মৃতর সংখ্যাটা বা ম্যাগনিটিউড অফ the blast অন্য ধরনের কিছু হতে পারে।